জাপানে খালি পড়ে আছে নব্বই লাখ বাড়ি। অনেক বছর মানুষের বসবাস না থাকায় লতাপাতায় ঘেরা এসব বাড়ি দেখলে মনে হবে যেন ভুতুড়ে কোনো আবাস। বিজ্ঞানীরা বলছেন, জাপানের সমাজ ব্যবস্থা টিকে থাকবে কিনা সে পরিস্থিতির দ্বারপ্রান্তে দেশটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের দেশে যেভাবে দিন দিন ঘরবাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, একটা সময় পর আবাদি জমি পাওয়া মুশকিল হয়ে পড়বে। অন্যদিকে সূর্যোদয়ের দেশ জাপানে ঘটছে তার উল্টো ঘটনা। দেশটিতে ক্রমশ বেড়ে চলেছে খালি বাড়ির সংখ্যা। জনসংখ্যা কমতে থাকায় দেশটিতে এখন খালি বাড়ির সংখ্যা বেড়ে প্রায় নব্বই লাখে দাঁড়িয়েছে। এই বাড়িগুলো জাপানি ভাষায় আকিয়া বলা হয়, যার অর্থ গ্রামীণ এলাকার পরিত্যক্ত আবাসিক বাড়ি। মার্কিন প্রচার মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, টোকিও এবং কিয়োটোর মতো বড় শহরগুলোতেও আকিয়া বাড়ির সংখ্যা বাড়ছে, যা সরকারের জন্য একটি সমস্যা। দেশটিতে বয়স্কদের যে জনসংখ্যা সে তুলনায় জন্মহার কম, তাই সেখানে জনসংখ্যা না বেড়ে দিন দিন কমছে। দেশটির যোগাযোগ মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে জাপানের মোট আবাসিক সম্পত্তির চোদ্দ শতাংশ খালি রয়েছে। এর মধ্যে রয়েছে দ্বিতীয় বাড়ি ও অন্যান্য কারণে খালি পড়ে থাকা বাড়ি, যার মালিকরা বিদেশে থাকায় সাময়িকভাবে পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন, আকিয়া প্রায়ই প্রজন্মের মধ্য দিয়ে চলে যায়, কিন্তু জাপানে জন্মের হার কমে যাওয়ায় অনেক পরিবারে উত্তরাধিকারী নেই বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত তরুণ প্রজন্ম যারা শহরে চলে গেছে। তবে অনেকে গ্রামীণ এলাকায় ফিরে আসার সামান্য আগ্রহ দেখালেও কিছু বাড়ি প্রশাসনিক জটিলতার মধ্যে খালি পড়ে আছে। পুরনো বা দুর্বল রেকর্ড ব্যবস্থার কারণে স্থানীয় কর্তৃপক্ষ জানে না যে এসব বাড়ির মালিক কারা।